হ্যালো বন্ধুরা, এইমাত্র চলে আসলাম তাজা খবর নিয়ে। তো ইনস্টাগ্রাম আর ফেসবুক নিয়ে মানে সারা ইন্ডিয়ায় তোলপাড় হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে, সব কি দেখাচ্ছে মানে খুলছে না, কারোরই খুলছে না। এখানে সবাই খোলার চেষ্টা করছে কিন্তু খুলছে না। আমরাও আমার আইডিটাও আমি খোলার চেষ্টা করলাম কিন্তু খুলছে না, পাসপোর্ট দেখাচ্ছে, পাসপোর্ট দিচ্ছি তাও খুলছে না। তো কি করা যায় এখন দেখাবো তোমাদেরকে ফেসবুক আর ইনস্টাগ্রাম কি হচ্ছে কি না হচ্ছে, ঠিক আছে, তোমাদেরকে ওটাই দেখাবো। তো এই ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। সবাইয়ের মাথা একদম খারাপ হয়ে গেছে ইনস্টাগ্রাম আর ফেসবুক নিয়ে, তো কি করবে সবাই ভেবে পাচ্ছে না, ঠিক আছে। তো তোমাদের আমিও কিছু বলতে পারছি না, মানে ফেসবুক আর ইনস্টাগ্রাম আমার সব ব্যান্ড হয়ে গেছে, মাথা ফাথা সব খারাপ হয়ে যাচ্ছে, কিছু বলতে পারছি না। তো চলো দেখাই কি করা যায় না করা যায়। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ফেসবুক এই আমার এই ভিডিওটা। আমার মানে কি বলবো আমি কিছু ভেবে পাচ্ছি না, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো এ দেখতে পাচ্ছ বন্ধুরা, ফেসবুক লগ ইন করো, একটা লগ ইন করো দেখি কী হয়। এই যে বন্ধুরা, এই যে এই এরকম একটা ইয়ে দেখাচ্ছে, তো তোমাদের কি দেখাচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে একটা দেখালাম এটা, তো আরও দেখাবো তোমাদেরকে কি হচ্ছে, ঠিক আছে।
সব পাই দিতে।
সব আইডিতেই এরকম হচ্ছে, কোনো আইডিতেই হচ্ছে না। আরেকটা আইডি দেখায় তোমাদেরকে। এই যে বন্ধুরা আরেকটা দেখাচ্ছি, তো এটাকেও ওরকম দেখাচ্ছে, তো লগ ইন হচ্ছে না, কোনোটাই লগ ইন হচ্ছে না। কি করবো ভেবে পাচ্ছি না। এই যে সবটাই এরকম ফেস দেখাচ্ছে, মানে কি বলবো কিছু ভেবে পাচ্ছি না, কি করব না করব।
পাবি না কিন্তু পরে এটা।
তো দেখা যাক কি একটা এখানে দেখি পাসপোর্ট নিয়ে দিয়ে দেখো, পাসপোর্ট আর জিমেলটা চাচ্ছে, পাসপোর্ট চাচ্ছে, নম্বর পাসপোর্ট চাচ্ছে।
দেখ কি হয় ঘটনাটা কি আছে, দেখ তুই কর তারপরে
তো দেখবো নম্বর পাসপোর্ট দিয়ে খোলে কি না।
খুব ভালো হয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তাও খুলছে না। তো কি করবো এখন ভেবে পাচ্ছি না, আরও দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো বন্ধুরা এই যে একটা দেখতে পাচ্ছ, এটাকেও এরকম দেখাচ্ছে। পাসপোর্ট দেখ, পাসপোর্ট দে তো দেখি খুলে কি।
15 কি তাই তো?
একটা হেড আছে, একটা হেড। দুটো ফুল ড্যামেজ।
6-এর তাহলে 15।
খুলছে না।
সার্চ কর, সার্চ কর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরকমই সব দেখাচ্ছে, তো কি করবো ভেবে পাচ্ছি না, সবাই মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে। তো সবগুলোই তো দেখালাম, তো দেখা যাক কি করা যায়। তো নেক্সট ভিডিও আবার আমি তোমাদের সামনে আসবো।
আছে তাহলে।